শুভ অষ্টমী সবাইকে। আজ আজকে আজ আমরা আপনাদের কাছে তুলে ধরবো একটা ঐতিহাসিক পুরনো দুর্গাপুরের সঙ্গে রিলেটেড, খুব মানে ভালো লাগবে আপনাদেরও লাইভটা, আশা করছি সবার। এরকমই একটা লাইভ তুলে ধরছি সবার কাছে। তো আমরা কথা কথা বলে থাকি যে যে শহরের নামে দুর্গা আছে, যে শহরের নামে দুর্গা আছে সেখানকার দুর্গাপুজো তো ভালো হবেই, আমরা কথা কথা বলে থাকি, মানে দুর্গাপুরের দুর্গা, কিন্তু বানানটাতে একটু তফাৎ আছে যদিও বা, কিন্তু আসল জিনিস আরও একটা বিষয় আছে। দুর্গাপুরে প্রথম দুর্গাপুজো হয়েছিল, এটা কিন্তু পুরো মিথ, ভুল, এটা কোনো জায়গায় ঐতিহাসিকরা মানে না। কিন্তু দুর্গাপুরের নাম দুর্গাপুর কেন হলো তার জন্য একটা বিশেষ নাম আছে, ওই ঐতিহাসিকরা মেনে থাকেন। যে লোকের নামে, যার জন্যে দুর্গাপুর শহরটার নাম হয়েছে দুর্গাপুর, তার নাম হচ্ছে দুর্গাচরণ চট্টোপাধ্যায়। আর আজ আমরা সরাসরি সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো থেকে সরাসরি লাইভে, সাগরভাঙা গোপীনাথপুর গ্রাম, দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে, চ্যাটার্জি বাড়ি, একদম দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে সরাসরি লাইভে আমরা। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন। দুর্গাপুরবাসী যে দুর্গাপুরে যে যেখানে আছেন, এই খবরটা দিই যে আমাদের শহরের নাম, যার নামে আমাদের শহরের নাম, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো থেকে আমরা সরাসরি লাইভে এমন একটা ইন্টারেস্টিং লাইভ আপনাদের দেখাবো আমরা বলেছিলাম। আর সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির মন্দির থেকে আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের পুজোটা, পুরো সরাসরি তুলে ধরবো, ভেতরে যাব, মায়ের দর্শন করাবো। তো আমরা একদম গেটে ছিলাম, যাচ্ছি, আপনাদের ভেতরে দেখাবো পুরো। আমরা রয়েছি সাগরভাঙার গোপীনাথপুর গ্রাম, দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো থেকে সরাসরি লাইভে আমরা ভেতরে যাচ্ছি, সঙ্গে থাকুন সবাই। এবং আমরা জানিয়ে দিই এই লাইভটা স্পন্সার্ড বাই পিএসপি পরিবার, পিএসপি পবন সুখী পরিবার, বেঙ্গল সৃষ্টি সিটি সেন্টার দুর্গাপুর ষোলো। আর আমাদের লাইভের ডেসক্রিপশানে ওনাদের সমস্ত ডেসক্রিপশন দেওয়া আছে। আমরা পরিবারের সব লোকজনরা এক জায়গায় হয়েছে দেখছি, জাস্ট পুজোটা শেষ হয়েছে। তো এরকমভাবে পুজো হয় না হয় সেগুলো সব দেখাতে দেখাতে আমরা ভেতরে এগাবো। সব ছোট বড় সবাই রয়েছে দেখতে পাচ্ছি। তো আমরা সবাইকে একটু একটু দেখিয়ে নিচ্ছি, পরিবারের সব লোকজনকে নিয়ে আমরা এগোচ্ছি পুজো দেখাবো বলে। মায়ের মন্দিরগুলো দেখাই, এইখানে বলি হয়েছে একটু আগেই মায়ের। আর এইখানে একটি মন্দির আছে, আমরা দেখে নিই। সাইডে এখানে একটা মন্দির আছে। আর এটা কি নারায়ণ মন্দির?
না, শিব
শিব মন্দির না, দুটোই শিব মন্দির। এই ধারে একটা শিব মন্দির রয়েছে, আমরা দেখাই মন্দিরটা। এই বাড়িতে এই বাড়িতে একসময় কামান ছিল, আপনারা হয়তো অনেকে জানেন কিনা জানি না। এই বাড়িতে কামান ছিল, সেই কামানের আওয়াজ এর পর, অষ্টমীর খ্যানের পর অন্য বাড়ির পুজো শুরু হতো আর কি। এখানকার কামানের আওয়াজ হওয়ার পর, কামানে গোলা পড়ার পর তারপরে অন্য বাড়ির পুজো শুরু হতো। তো এখন আর কামানটি সে নেই, তো কিন্তু সেই পুরনো বনেদিয়ানা জিনিসটা ধরে রাখা রয়েছে। আর দুর্গাচরণ চট্টোপাধ্যায়, যার নামে আমাদের শহর দুর্গাপুর, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো থেকে সরাসরি আমরা লাইভে। তো আপনাদের বলবো যে আপনারা সঙ্গে থাকুন, ঐতিহাসিক জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস, লাইভটা আমরা ফলো রাখছি। আর আপনাদের কমেন্টসগুলো জরুরি, আমাদের দরকার। আপনাদেরও বলবো আপনারা লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন আর সবাই একটু কমেন্টসও করবেন, যাতে এই ঐতিহাসিক জিনিস দুর্গাপুরের খবরটা আমরা যাতে সবার কাছে পৌঁছে দিতে পারি। আমাদের সাহায্য করবেন। দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো, যা আমরা সরাসরি লাইভে তুলে নিচ্ছি। আমাদের শহরের শহর দুর্গাপুর, যেই শহর যার নামে এই শহর দুর্গাপুর, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির মায়ের পুজোকে আমরা সরাসরি লাইভে তুলছি। কোথায় লোকেশনটা বলুন। আকাশ ঘোষ, সাগরভাঙাতে আপনারা এসে বিডিও মোড় থেকে ভেতরে ঢুকবেন, বলবেন গোপীনাথপুর গ্রাম যাব, আর বলবেন যে আমরা চ্যাটার্জি বাড়ি যাব, তো আপনাদের যে কেউ দেখিয়ে দেবে এই বাড়িটা। তো আমরা মায়ের মূর্তিকে সরাসরি দেখছি। শুভ অষ্টমী দাদা, শুভ অষ্টমী মানস মণ্ডল, প্রত্যেককে জানাই অবশ্যই লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন, কেননা প্রচুর শেয়ার করুন, যাতে আমাদের এই দুর্গাপুরের দুর্গাচরণ চট্টোপাধ্যায়, যার নামে আমাদের এই দুর্গাপুর শহর, তাদের এই বাড়ির পুজোটা যাতে আমরা সবাইকে দেখিয়ে নিতে পারি, সারা বিশ্বে যাতে আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি। আপনাদের অবশ্যই মায়ের মুখটা কেমন লাগছে সবাই অবশ্যই একটু জানাবেন, মায়ের মুখটা কেমন লাগছে, কেমন লাগছে মায়ের মুখ সেটা সবাই অবশ্যই জানাবেন। আমরা পরিবারের কাউকে নেবার চেষ্টা করব, পরিবারের কাউকে নেবার চেষ্টা করব যার কাছ থেকে আমরা এই পুজোর বিষয় জেনে নেব। বিশাল বড় একটা কদমা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি, মায়ের প্রদীপ, মায়ের পদ্ম দিয়ে মায়ের পুজো হয়েছে, সমস্ত নবপত্রিকা রয়েছে। তো দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির পুজো। আকাশ ঘোষ, আমরা সুপ্রিয়া অধরিয়া, শুভঙ্কর পাতার, শুভ অষ্টমী দাদা, প্রচুর কমেন্টস পাচ্ছি, প্রচুর কমেন্টস, প্রচুর কমেন্টস পাচ্ছি, দেখতে পাচ্ছি আমরা। আর আমরা পুরো দালানগুলো দেখাই আমরা, নতুন করে নির্মাণ করা হয়েছে, আবার নতুন করে অনেক দিন যদি আবার আবার নতুন করে নির্মাণ করে তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু নিজস্ব সেই পুরনো ঐতিহ্য তুলে রাখা রয়েছে। আমরা আগেও দেখেছিলাম এখানে ঢালাইটা অন্যরকম ছিল, আগে যখন এসেছিলাম দু হাজার সতেরো সালে এসেছিলাম আমরা, তখনও আমরা দেখিয়েছি। আবার নতুন করে এখানে মায়ের পুরো মন্দিরটার দালানটা পুরোটা দেখাই আপনাদের, চারিদিকটা কি সুন্দর করে বানিয়ে দেওয়া হয়েছে যাতে লোকজন বসতে পারেন। খুব সুন্দর করে এখন নতুনত্ব করে বানিয়ে দেওয়া হয়েছে। এইখানে মাঝখানের দালানটা দেখাই, এই যে তো আপনাদের কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন আর কমেন্টসে। আর সবাইকে বলবো যে আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করতে থাকবেন। এখানে বোধহয় ঠাকুরের সামগ্রী রাখা হয়, তাই তো? ঠাকুরের সামগ্রীগুলো রাখা হয়, সবাইকেই আমরা দেখি। এখানে একটা কুয়াও আছে, সেটা খুব সুন্দর করে রং টং করে দেওয়া হয়েছে। তো আপনাদের কমেন্টসগুলো পড়ে নিয়ে একটুখানি কমেন্টসগুলো পড়বো। সবাইকে বলবো অবশ্যই প্রচুর শেয়ার করবেন লাইভটা, যাতে দুর্গাচরণ চট্টোপাধ্যায়, যার নামে আমাদের শহর দুর্গাপুর, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো, তাদের বাড়ির পরিবারের দুর্গাপুজো যাতে আমরা সবার কাছে তুলে ধরতে পারি, দুর্গাপুরের ইতিহাসটা যাতে আমরা সবার কাছে তুলে ধরতে পারি। তাই আমরা বলবো সবাইকে প্রচুর শেয়ার করতে, সবাইকে রিকোয়েস্ট করব প্রচুর শেয়ার করবেন, এটা অবশ্যই প্রত্যেকে প্রচুর শেয়ার করবেন যাতে আমরা এই পুজোকে সবার কাছে তুলে ধরতে পারি। দুর্গাচরণ চট্টোপাধ্যায় নামেই আমরা বংশ তালিকাও দেখিয়েছিলাম এক সময়। সুপ্রিয়া অদরিয়া, মলয় দত্ত, সুপ্রিয়া অদরিয়া আজ আমার সাথে, আমার ছেলেও দেখছে, দারুণ একদম। তো মায়ের মূর্তি দেখিয়ে নিলাম। মলয় দত্ত শুভ অষ্টমী দাদা। সুপ্রিয়া অদরিয়া বড়জোড়া থেকে দেখছেন। চন্দনা মণ্ডল শুভ অষ্টমীর অনেক শুভেচ্ছা সুপ্রিয়া অদরিয়া। তো আমরা সবাইকেই দেখিয়ে নিলাম পরপর। এবারে এগোচ্ছি, এই যে সামনের দালানটা পুরোটা দেখিয়ে নিই। খুব সুন্দর আজকে পরিবেশটাতে বৃষ্টি হয়ে গেছে আর কি। আর পরিবারের সমস্ত লোকজনকে আমরা এখানে পাচ্ছি। শুভঙ্কর পাতার, মানস মণ্ডল, আকাশ ঘোষ। লোকেশনটা আমরা বললাম, লোকেশনটা সাগরভাঙা বিডিও মোড়, সাগরভাঙা বিডিও মোড় থেকে সাগরভাঙায় ঢুকবেন, ভেতরে গোপীনাথপুর গ্রাম, এবং বলবেন চ্যাটার্জি বাড়ির পুজো দেখতে যাব। তো পরিবারের সব বয়স্ক থেকে আরম্ভ করে সবাইকে আমরা দেখিয়ে নিচ্ছি, সবাই রয়েছেন, সবাইকে পরিবারের লোকজন সবাইকে আমরা দেখিয়ে নিচ্ছি। আর এইখানে ঢাক বাদি সব রয়েছে। আমরা মায়ের পুজো জাস্ট কিছুক্ষণ আগেই হলো। অষ্টমী খ্যান হয়ে গেছে না? অষ্টমী খ্যানটা হয়ে গেছে না? জাস্ট কিছুক্ষণ আগেই হলো না? দুটো কুড়ি ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছি আমরা। আর আমরা সরাসরি রয়েছি গোপীনাথপুর গ্রামের সাগর ভাঙা গোপীনাথপুর গ্রামের চ্যাটার্জি বাড়ি, দুর্গাচরণ চট্টোপাধ্যায় খ্যাত, যার নামে মানা হয়, সমস্ত দুর্গাপুরের ইতিহাসবিদরাই মানেন যে দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের নামেই আমাদের শহরের নাম দুর্গাপুর। আর সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো থেকে আমরা সরাসরি লাইভে। আর এখানে দুটো শিব মন্দিরও আছে পাশে দেখতে পাচ্ছি। আমরা সতেরো সালে যখন এসেছিলাম, সতেরো আঠেরোতে দেখলাম, তখন এরকম ছিল না, আবার নতুন করে নির্মাণ করা হয়েছে এবং সুন্দর করে বানিয়ে দেওয়া হয়েছে আমার মন্দিরটা। আর সেটাই আমরা সরাসরি তুলে ধরছি। এখানে বলির হাড়ি কাঠটা দেখতে পাচ্ছি আমরা। এই বাড়িতে বলি হয় শাক্ত মতে, তার মানে পুজো হয়। মায়ের মন্দির রয়েছে। আর এটাও আমাদেরও অনেক বড় পাওনা, মাকে সরাসরি আমরা দেখাতে পেরেছি আপনাদের কাছে। আর এমন একটা পুজো আমরা তুলে ধরছি যেটা হচ্ছে দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ি। আমরা যে শহরের নামে দুর্গাপুর বলা হয়, আমাদের আমরা বলেই থাকি যে শহরের নামে দুর্গা আছে মানে দুর্গাপুর, সেইখানকার পুজো তো বড় হবেই।
বোন, ঠিক আছে। তো তার জায়গায় আমরা রয়েছি প্রায় আনুমানিক অনেক বছরের এটা পুজো, অনেক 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 পুরনো বছরের এটা পুজো। আর আমরা সেই সেখান থেকে সরাসরি লাইভে। তো আমরা আপনাদের কাছে মায়ের মূর্তিটা তুলে ধরলাম, দেখে নিলাম দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। শুভ অষ্টমী বাসুদেব সামন্ত, শুভ অষ্টমীর শুভেচ্ছা। সুপ্রিয়া আদরিয়া গোপালমাঠ থেকে দেখছেন বাসুদেব সামন্ত, অসংখ্য ধন্যবাদ। তো কেমন লাগছে সবার? দুর্গাচরণ চট্টোপাধ্যায়, যার নামে আমাদের শহর দুর্গাপুর, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির দুর্গাপুজো আমরা সরাসরি তুলে ধরছি। এবং এটা আমাদের কাছে অনেক বড় পাওনা যে আমরাও এই সৌভাগ্য লাভ করেছি যে, আর আপনাদের জন্য কভার করতে এসে এসে কী হয়, আমাদেরও কিন্তু অনেক নলেজ বাড়ে, অনেক নতুন নতুন ঘর বাড়ি সেগুলোকে আমরা জানতে পারি। দু হাজার সতেরো সালে প্রথমবার এসেছিলাম এখানে, ষোলো না সতেরো সালে বেশ প্রথমবার এসেছিলাম। তখন এই বাড়িকে আমরা ছবির মাধ্যমে তুলে ধরেছিলাম এবং আমরা লেখাও দিয়েছিলাম। আমরা সাধক নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের বাড়িও একসময় তুলে ধরেছিলাম। বিভিন্ন বনেদি বাড়ি আমরা তুলে ধরি রেগুলারলি। আমরা খাদরার বাড়ি তুলে ধরেছি, আমরা কুলডিয়ার ঘোষাল বাড়ি, চ্যাটার্জি বাড়ি এবং মুখার্জি বাড়ি তুলে ধরেছি। আমরা উখড়া রায় পরিবার থেকে আরম্ভ করে উখড়ার বিভিন্ন পরিবারের পুজো আমরা তুলে ধরেছি, পানাগড়ের সোয়াই গ্রামের পুজো তুলে ধরেছি। আর এখন আমরা লাইভে সরাসরি তুলে ধরছি দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির পুজো, যার নামে আমাদের শহরের নাম দুর্গাপুর নামকরণ হয়েছিল, সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির পুজো, চ্যাটার্জি বাড়ির পুজো বলা হয়। সাগরভাঙার গোপীনাথপুর গ্রাম থেকে আমরা সরাসরি লাইভে। আপনাদের সবার আশা করি ভালো লাগছে। লাইভটা শেষ হয়ে যাওয়ার পরেও সবাই অবশ্যই কমেন্টস করবেন এবং লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভে যুক্ত করতে পারি। আর সবার কাছে এই ঐতিহাসিক পুজো, দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের বাড়ির এই দুর্গাপুরের যে এত পুরনো ঐতিহাসিক পুজো, সেটা সবার কাছে যাতে আমরা তুলে ধরতে পারি। তো সবাইকে, পরিবারের সব লোকজন রয়েছেন, অনেকেই রয়েছেন দেখতে পাচ্ছি, তাদেরকে আমরা সরাসরি তুলে ধরছি। আর রান্না বান্নার সব সবজি থেকে আরম্ভ করে সব এসে গেছে দেখতে পাচ্ছি আমরা, সব চলছে, রান্না বান্নাও হবে, খাওয়া দাওয়া, রান্না বান্না। পুজো মানেই ভোজ, পুজো মানেই আনন্দ ফুর্তি। তো সেই আনন্দ ফুর্তি ভোজ তুলে ধরা হচ্ছে, আর আমরা সরাসরি লাইভে সেটাকে তুলে ধরছি। আমাদের এই লাইভটি sponsored by P S P P S P Pawan Sukhi Paribar, Bengal Ambuja city centre, Bengal Shristi complex city centre, Kalpataru building city centre. Phone number এবং আদার ডিটেলস সমস্ত আমাদের লাইভের ডিসক্রিপশানে দেওয়া আছে। তো আপনাদের বলবো যে আপনারা যে যেখান থেকে দেখছেন এসব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন। আর একটা জিনিস, লাইভটা অবশ্যই সবাই শেয়ার করবেন। পরে ভোটও আসছে, সেই ভোটে আপনারাই নির্ধারণ করবেন কোনটা সেরা বনেদি পুজো হয়েছে বলে। এরপরে আবাসন পুজোও আসবে, কোনটা সেরা বনেদি পুজো, কোনটা সেরা আবাসন পুজো, সেগুলো আপনারাই নির্ধারণ করবেন। এবং তার উপর এই পুজোর কমিটি হোক বা বলুন এই বনেদি বাড়িরকে আমরা পুরস্কার দেবো। দারুণ লাগছে দাদা বলে লাগিয়েছেন বাসুদেব সামন্ত, দারুণ। তো আরেকবার একটু আমাকে সামনে ধরে নাও দেখি, কুণালকে আগে একবার সামনে ধরে নিই। কুণাল কিন্তু সবসময় ব্যাকেই থাকে, কুণালকে ধরে নিলাম। কুণাল ভিডিও ভিডিও নিয়ে নিয়েছে, ছবির দ্বারাও রিপ্রেজেন্ট করবো আমরা, যেরকম অন্যবারে করে রাখি। হুম, তো আমরাও রয়েছি এবার। আর সরাসরি আপনাদের কমেন্টসগুলো একটু পড়ে নিচ্ছি আমি।
বলছি যে আপনি আমাদের চাইলে কিছু জিজ্ঞেস করতে পারেন।
আমি তো চাইছিলাম, কিন্তু অনেকে তো বলছিলেন, বলবেন নিশ্চয়ই।
হ্যাঁ, আমরা বলবো। কোথায় গেলি আয়?
তো আমরা তো চাইছিলাম বাড়ির লোকেদেরকে।
ওই পুজো
আর একটা মাইক কই, দাঁড়াও আমি আসছি, দাঁড়ান দাঁড়ান আমি। রুবিয়া তিথি সব কই? রুবিয়া তিথি সব কই ওরা?
না, তিথি নেই এখানে।
আচ্ছা নেই, নয়, আচ্ছা প্রাচীন পুজো।
ও এটা হচ্ছে আমাদের সব থেকে প্রাচীন পুজো। এটা সাড়ে তিন বছর, এই সাড়ে তিনশো বছর ধরে হচ্ছে আর কি।
আচ্ছা পাশে আর একটা আছে তাই না? আচ্ছা আমি আপনাকে নেওয়ার আগে মাইক্রো মাইক্রোফোনটা লাগিয়ে দিচ্ছি,
হ্যাঁ, মাইক্রোফোন লাগাবেন না, আমাদের মানে ফেস টেস দেখাবেন না বেশি। হ্যাঁ,
বলতে পারে তো?
ওকে, মাইক্রো মাইক্রোফোন এখানে লাগাবো তো?
ঠিক আছে, না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনারা
ওকে, আমি হাতে ধরবো নাকি এমনি?
হ্যাঁ আমরা হ্যাঁ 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 তো ধরলেও হবে।
ওকে, বলুন।
আমরা শুধু একটা জিনিস জানতে চাইছি, কত বছরের আনুমানিক কত বছরের পুরনো পুজো এটা?
এটা আনুমানিক হচ্ছে সাড়ে তিনশো বছরের পুরনো পুজো, ঠিক আছে? আর এই পুজোটাই হচ্ছে প্রাচীন পুজো।
আনুমানিক সাড়ে তিনশো বছর।
এই পুজোটা থেকেই কিন্তু শাখা প্রশাখা বেরোনো হয় না, সেই মানে কোনো ঝামেলা কারণে।
হ্যাঁ সেটা হয় পরিবারে, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কারণে হয়।
ইনি আমাদের বাড়ি বড় বউ। হ্যাঁ, সাড়ে তিনশো বছর আদি পুজো। এটা আমাদের বড় হ্যাঁ
আদি প্রাচীন। আমরা ষোলো সালে বোধ হয়, ষোলো কি সতেরো সালে প্রথম এসেছিলাম, তখন এটা হয়নি, ছবির আকৃতিতে করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে।
ষোলো সতেরো সালে আমরা প্রথম এসেছিলাম, কভার করে গেছিলাম।
আমাদের সিনিয়র আমাদের সিনিয়র কাকিমারা, ওনারা আরো ভালো জানেন।
আমরা তখন ছবিতে করতাম, আর ছবি তুলে তুলে করতাম। তখন তো লাইভ টাইপ এতটা ফেসবুকে আসেনি, লাইভ টাইপ করতাম না, আমরা তখন ছবিতে রিপ্রেজেন্ট করেছিলাম।
আমি তো আপনাকে অনেকদিন আগে থেকে ফলো করি,
প্রাচীন পুজো এইটা।
আমরা আপনাদের আপনাদের যে কালীবাড়ি আছে, কালী পুজো, সেটাও আমরা যাই, যেটা ওই গাজন হয়, যে ভৈরবকে যে ধুতি করে নিয়ে আসা হয়, সেগুলো আমরা সব কভার করি,
সব থেকে মানে হ্যাঁ একদম একদম
রীতিনীতি মেনে আমাদের।
সব আমরা কভার করি।
এবং এটা কোথাও এখনো হয় না।
এটাই সব থেকে আদি।
এবং পূর্বে কামান দাগা মোষগুলি সবই
কামান কামান ছিল, মোষ বলি সবই হতো।
মোষ বলি হতো,
সবই হতো তখন।
আমরা সেগুলো সব তুলে নিয়ে গেছিলাম। আমাদের সঙ্গে পরিতোষ দা বলে একজন এসেছিলেন, আমাদের পুরনো অ্যাডমিন পরিতোষ মণ্ডল, উনি পানাগড়ে থাকেন, উনি এয়ারফোর্স রিটায়ার্ড, উনি সমস্ত ড্রাফটিংটা করেছিলেন আর কি।
আর দুর্গাচরণ চট্টোপাধ্যায়েরই এটাই মানে এটাই উনি করেছেন।
তো আমরা এক আদি বাড়ি, আদি বাড়ি, এটাই আসল বাড়ি।
হ্যাঁ একদম একদম।
মানে শুরু হয়েছিল এই পুজোটা দিয়ে।
অ্যাকচুয়ালি অনেকেই বলে, এখন অনেক ইউটিউবার একটু অপভ্রংশিত করে দিচ্ছে দুর্গাপুরে নাকি প্রথম দুর্গা পুজো হয়েছিল বলে দুর্গাপুরের নাম দুর্গাপুর, কিন্তু এটা পুরোটাই ভুল।
হ্যাঁ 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 না, দুর্গাচরণ চট্ হ্যাঁ দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের নাম অনুসারে হয়েছে একদম,
দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের নামেই দুর্গাপুর।
ওনার ধরুন
ওনার নাম অনুসারে দুর্গাপুর নামটা হয়েছে।
হ্যাঁ, ওনার নাম অনুসারেই দুর্গাপুরের নাম, আর ঐতিহাসিকরা সেটাই মানে।
হ্যাঁ একদম।
আর এখন কিছু ইউটিউবাররা বানিয়ে দিচ্ছে যে শ্যামরূপার ওখানে যে পুজো হয় সেখানে মেঘমুনি আশ্রম, ওইটা সর্বপ্রথম বিশ্বের সর্বপ্রথম দুর্গাপুজো ওখানে হয়েছিল বলে অনেকেই বলছে।
না না হ্যাঁ হ্যাঁ না, বিশ্বের সর্বপ্রথম দুর্গাপুজো ওখানেই হয়েছিল, কিন্তু দুর্গা দুর্গাপুজোর জন্য দুর্গাপুর নামটা নয়।
এইখানে
পুরো নামটা নয়
হ্যাঁ হ্যাঁ
ওনার জন্য
একদম। আমরা পুরো বংশ তালিকা দিয়েই আমরা পোস্ট করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ বংশতালিকাটাও একদম।
তখন ছিল বংশ তালিকাটা, সেটা দিয়ে আমরা পোস্ট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তালিকাটা দেখলেই আপনারা সব বুঝতেই পারবেন।
একদম।
আমার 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 কাছে বংশ তালিকাটা আছে ছবিতে,
আরেকটা কি, আরেকটা ধরুন অনেকেই এখন নতুন নিয়মে মানছে, থিম পুজোয় চলে যাচ্ছে, সেগুলো তো আমাদের মধ্যে একেবারেই নেই।
থিম পুজো চলে না, এটা তো বনেদি পুজো তো ওইরকম হবেই না।
আমাদের ধরুন বনেদি যেরকম পুজো এটাই যে, হ্যাঁ, এবং যারা দেখুন আধুনিকভাবে পুজো করতে চাইছে, হ্যাঁ তারা করবে,
প্রাচীন বনেদি পুজো এইটাই, বাকি বাইফার্কেশন হয়ে অনেক কিছু হচ্ছে। হ্যাঁ, অনেকেই মানে এভাবেই বলে আমাদেরটাই প্রাচীন।
ওনার একবার বাড়িটা ছেড়ে দাও, একবার দেখিয়ে নাও ওনার সবাইকে, পরিবারের সবাইকে একবার দেখিয়ে নাও, পরিবারের সবাইকে একবার আমার দেখিয়ে নি।
হ্যাঁ সবাইকে, হ্যাঁ সবাইকে দেখিয়ে নি।
এমনি দেখাতে পারে।
হুম হুম এমনি দেখিয়ে নিচ্ছি। পরিবারের সবাইকে একবার দেখিয়ে নাও, যারা যারা আছেন এখন পরিবারের, তাদের সবাইকে একবার দেখিয়ে নাও। পরিবারে যারা যারা আছেন এক ঝলক সবাইকে একবার, পরিবারের লোকজন যারা আজকে আছেন, আজকে উপস্থিত আছেন, তাদের সবাইকে একবার দেখিয়ে নিই। সবাই তো একসঙ্গে অনেক সময় উপস্থিতও থাকতে পারেন না, হ্যাঁ এটাও একটা ব্যাপার।
এটা আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে
হুম, ছবি নিবি।
হ্যাঁ তুমি এটা ধরো, আমি একটা ছবি নিয়ে নিই।
হুম, তো আমরা সবাইকে একবার দেখিয়ে নিই, পরিবারে যারা যারা আছেন তাদের সবাইকে একবার করে দেখিয়ে নিই আমরা। অনেক বড় পরিবার, পুরো পরিবারের লোকজনরা, অনেক পরিবারের লোকজনরা যারা সম্ভব এসেছেন, অনেককে পেয়েছি, অনেককে একসঙ্গে পেয়েছি আমরা। অনেক বড় পরিবার, আরও অনেকে আছেন, সবাইকে তো আমরা একসঙ্গে পাচ্ছি না, আরও অনেকে রয়েছেন একসঙ্গে, সবাইকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন সবাই আর কি পরিবারের লোকজন। তো তবুও আমরা যতটা সম্ভব সবাইকে তুলে ধরার চেষ্টা করছি। পরিবারের প্রচুর লোকজন একসঙ্গে রয়েছেন, এসছেন। আর এত বড় সেই দুর্গাচরণ চট্টোপাধ্যায়, যার নামেই আমাদের শহরের নাম দুর্গাপুর, তাদেরই বাড়ির পরিবারের পুজো। এখানে এখানে অনেকেই তাদের উপস্থিত রয়েছেন, দেখতে পাচ্ছেন। অনেক অনেক বড় পরিবার। আর পারিবারিক পুজোগুলো একটু অন্যরকমই হয়, বনেদি পুজোগুলো আমরা এরকমই ওই জন্যই কভার করতে আসি বিভিন্ন জায়গা থেকে, আর আপনারাও জানেন।
নিয়েছিস তো? আমরা ছবিটাও পেয়ে গেলাম, ছবিও নিয়ে নিলাম, খুব সুন্দর। আর খুব বেশি বড় করবো না লাইভটা, আমরা এখানেই শেষ করব। আবার কিছুক্ষণের মধ্যে আমরা অন্য আর একটা বনেদি বাড়ি থেকে পুজো থেকে লাইভে আসবো, তো সঙ্গে থাকবেন সবাই। এই লাইভটা স্পন্সর ছিল পিএসপি পরিবার, বেঙ্গল সৃষ্টি, সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো। ধন্যবাদ সবাইকে। আর লাইভটা শেষ হওয়ার পরেও আপনারা কমেন্টস করতে থাকবেন। ধন্যবাদ সবাই।